নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, পেনের ঢাকনা আমরা কি করি, পেনের কালি শেষ হলে ঢাকনা সমেতই পেনটাকে ফেলে দিই। তা এই ধরনের ঢাকনাগুলোকে আমরা কাজে লাগাতে পারি। কি কাজে লাগাতে পারি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে ওয়্যার থাকে, আমি একটি ওয়াইপার নিয়ে নিয়েছি আর পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি। গেঞ্জিটাকে পেতে নিলাম। এবার গেঞ্জিটার ওপর ওয়াইপারটাকে রেখে এইভাবে ভাঁজ করে নিলাম। এইভাবে তারপর দু সাইডে আমি দুটো পেনের ঢাকনা এইভাবে লাগিয়ে দিচ্ছি, যাতে গেঞ্জিটা খুলে না যায়। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। ভিজিয়ে নিয়েছি গেঞ্জিটাকে। এটার সাহায্যে আমরা খুব সহজেই আমাদের ঘরটাকে মুছে নিতে পারি। অনেক সময় দেখা যায় আমাদের ঘর মুছতে গেলে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে, মফ কেনার প্রয়োজন পড়বে না। এইভাবে খুব সহজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা যে কোনো জায়গায় ঘরটাকে মুছে নিতে পারবেন, আলমারির নিচে, খাটের নিচে, এমনকি আপনাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। যখন পুরো ঘর আপনাদের মোছা হয়ে যাবে, এইভাবে পেনের ঢাকনা খুলে গেঞ্জিটাকে আপনারা ধুয়ে, ওয়াইপার থেকে খুলে ধুয়ে দেবেন, আবার দ্বিতীয় দিন ব্যবহার করতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের মহিলাদের সেলাই কম বেশি করতেই লাগে, কারণ দেখা যায় অনেক সময় জামা কাপড় ছিঁড়ে যায়, সেক্ষেত্রে প্রত্যেকের বাড়িতেই কিন্তু সেলাই মেশিন থাকে না। কোনো রকম সেলাই মেশিন ছাড়া আমরা সুচ সুতো দিয়ে সেলাই করি, তাই আর অনেক সময় সূচে সুতো পরাতে আমাদের অনেকেরই খুবই কষ্ট হয়ে পড়ে। তাই সেকেন্ডও সময় লাগবে না, ছোট্ট সূচে আপনারা খুব সহজেই সুতো পরাতে পারবেন। নেল পালিশ নিয়ে নিয়েছি, সুতোর মাথাতে এইভাবে একটু আপনারা নেল পালিশ লাগিয়ে নিন। ওয়েট করার কোনো প্রয়োজন নেই। নেল পালিশটা লাগানোর সঙ্গে সঙ্গে হাত মানে আঙুলের সাহায্যে এইভাবে একটু সুতোর মাথাটাকে ডলে নিন, দেখবেন নেল পালিশ লাগানোর কারণে সুতোর মাথাটা সোজা শক্ত হয়ে যাবে। এর ফলে সুতো পরাতে গেলে যে সুতোটা ঢুকতে চায় না, নড়াচড়া করে সুতোটা, সেই সমস্যাটা হবে না। এমনকি সেকেন্ডে সময় লাগবে না, আপনারা খুব সহজে ছোট্ট সূচে সুতো পরাতে পারবেন। আমরা যখন মহিলারা দুধ জাল দিই, অনেক সময় সমস্যাটা কি হয় দেখা যায়, সামনে দাঁড়িয়ে থাকি, দুধটা মানে জাল হয়ে উতলে উঠে পড়ে যায় না। কিন্তু সমস্যাটা আমাদের তখনই হয় যখন হয়তো চোখের পলক সরে দেখা যায় দুধ উতলে উঠে পড়ে যায়। তাই দুধের পাত্রের মধ্যে আপনারা যদি একটি কাপ, চায়ের কাপ এইভাবে দিয়ে রাখতে পারেন, দেখবেন দুধটা আপনাদের খুব সুন্দরভাবে জাল হতে থাকবে, এমনকি দুধটা উতলে ওঠে পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাই ছোট্ট tips টি ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। এই দেখুন দুধটা জাল হচ্ছে, কিন্তু দুধটা আমার উতলে ওঠে কিন্তু পড়ে যাচ্ছে না। চলুন তাহলে পরবর্তী যে tips টি আছে আমরা দেখে নিই। অনেক সময় এই ধরনের ছোট মাছ আমরা ভাজতে যাই, দেখা যায় মাছটা কড়াইতে লেগে যায় বা মাছটা ভেঙে যায়। সেক্ষেত্রে অনেক সময় মাছ নরমও থাকে। ছোট মাছ যখন আপনারা ভাজবেন, ছোট মাছ ভাজার আগে সামান্য পরিমাণ একটু ময়দা খুব ভালো করে লাগিয়ে নিন, তারপর মাছটা ভাজবেন, দেখবেন গোটা গোটা থাকবে, এমনকি মাছটা ভাঙবেও না, কড়াইতেও লাগবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই আমরা যে চাবিগুলো তালা ব্যবহার করি, সব তালারই কিন্তু এক্সট্রা একটা চাবি থাকে। অনেক সময় চাবিগুলো এখানে সেখানে রেখে দিয়ে এক্সট্রা চাবির রিং থাকে না, সেক্ষেত্রে চাবিগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চাবির রিংয়ের প্রয়োজন নেই, চাবিটাও গোছানো থাকবে। প্রত্যেকের বাড়িতেই কিন্তু সেফটি পিন আমাদের থাকেই। এখানে আপনারা এই ধরনের যে কোনো একটি বড় সেফটি পিন নিয়ে নেবেন, তারপর চাবিগুলোকে এইভাবে যদি সেফটি পিনের মধ্যে আপনারা ভরে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনাদের চাবি রিংয়ের প্রয়োজন নেই, এমনকি চাবিগুলো সুন্দরভাবে গোছানো থাকবে। যে কোনো জায়গায় আপনারা এটাকে হ্যাং করে এইভাবে রেখে দিন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট tips টি ট্রাই করবেন। অনেক সময় রুটি করতে গেলে আমাদের যে সমস্যাটা হয়, দেখা যায় বেলন চাকি এইভাবে নড়াচড়া করে, আর বেলন চাকি এইভাবে নড়াচড়া করলে যে সমস্যাটা হয়, রুটিটা ঠিকমতো বেলা যায় না, খুবই মুশকিলের মধ্যে পড়তে হয়। তাই আপনারা নিয়ে নিন গার্ডার। এই ধরনের যে গার্ডারগুলো থাকে আমাদের বাড়িতে, এখানে আমি সেই গার্ডারগুলো নিয়ে নিয়েছি। দেখুন বেলন চাকের নিচটা প্লেন হয়, যার কারণে স্লিপ কাটে অনেক সময়। তিন দিকে তিনটে গার্ডার নিয়ে তার উপর বেলন চাকিটাকে এইভাবে রেখে যদি আমরা রুটি বেলি, তাহলে কিন্তু বেলন চাকিটা নড়াচড়া করবে না, এমনকি রুটিটাও আমাদের খুব সুন্দরভাবে গোল হয়ে বেলা হবে। চলুন পরের tips টি দেখে নিই। এই ধরনের যে বাল্বগুলো আমরা রান্নাঘরে ব্যবহার করি, সমস্যাটা কি হয় জানেন? এই ধরনের বাল্বগুলোতে তেল, হলুদের দাগ এইগুলো কিন্তু লেগেই থাকে, যার কারণে বাল্বের আলোটাও ধীরে ধীরে কমে আসে। আমরা এটাকে চেঞ্জ করে নতুন বাল্ব লাগাই, কিন্তু এই বাল্বটাকেই আমরা ইউজ করতে পারি। কিভাবে? এখানে আমি সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন নিয়ে নিয়েছি। খুব ভালো করে বাল্বের গায়ে এইভাবে ভ্যাসলিনটাকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি আমরা ভ্যাসলিন লাগাই, বাল্বের মধ্যে যে তেল কাস্টে মানে হলুদের দাগ, লঙ্কার দাগ এগুলো লেগে থাকে না, ভ্যাসলিনের কারণে খুব সহজেই উঠে যাবে। এখানে একটি কাপড় দিয়ে আমি দেখুন খুব ভালো করে এবার মুছে নিলাম। তারপর দেখাচ্ছি যে কতটা সুন্দর বাল্বটা আমাদের পরিষ্কার হলো। তাই এই ছোট্ট টিপসটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করবেন, নতুন বাল্ব আপনাদের কেনার প্রয়োজন পড়বে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। রান্নাবাড়ি করার জন্য আমরা মহিলারা যখন এইভাবে লঙ্কাগুলোকে কাটি, অবশ্যই তো আমাদের হাতে লঙ্কার ঝালটা বা লঙ্কার রসটা লেগে যায়, বা লঙ্কা যখন আমরা বেটে নিই তখনও হাতের মধ্যে লঙ্কার রস লাগে, যার কারণে হাতটা আমাদের ভীষণ পরিমাণে জ্বালা করতে থাকে। তাই সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুলেও দেখা যায় জ্বালা ভাব কমতে চায় না। কি করলে সঙ্গে সঙ্গে জ্বালা ভাব কমে যাবে চলুন দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সামান্য একটু পরিমাণ সাদা কালারের টুথপেস্ট। হাতে নিয়ে এইভাবে কিছু সময় একটু ডলে 1-2 সেকেন্ডের জন্য রেখে দিন। দেখবেন লঙ্কা লাগার কারণে আপনাদের যে হাতটা জ্বালা করছে সেই জ্বালা ভাব কিন্তু খুব সহজেই চলে যাবে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক বালতি থাকে, রঙের বালতি, পুরনো বালতি। দেখা যায় এই ধরনের বালতিগুলো বেকার হিসাবে পড়ে থাকে, কোনো কাজে ব্যবহার করা হয় না। এই ধরনের বালতির যে ঢাকনাগুলো থাকে বন্ধুরা, এখানে আমি একটি লোহার রড গরম করে নিয়েছি। আর দেখুন ঢাকনার চার সাইডে এইভাবে একটুখানি গ্যাপ দিয়ে দিয়ে আমি অনেকগুলো ছোট ছোট করে ছিদ্র করে নিচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো ছিদ্র কিন্তু ছোট ছোট করে করে নিয়েছি। রেডি হয়ে গেছে। এবার ঠিক মাঝখানটাতেও এইভাবে দেখুন লোহার রডটা দিয়ে এইভাবে আমি ছিদ্র করে নেব। এইভাবে একেবারে ছোট নয় কিন্তু বন্ধুরা, দেখুন ছিদ্রটা মাঝারি সাইজের করতে হবে। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের দড়ি থাকে, অবশ্যই এইখানে আপনারা শক্তপোক্ত কোনো দড়ি ব্যবহার করবেন। দড়ির দেখুন একদিকটা আমি এইভাবে টাইট করে গিঁট দিয়ে নিয়েছি অনেকগুলো দড়ি।
এক সাইডে গিঁট দেবেন আর এক সাইডে খোলা রাখবেন। যে সাইডে খোলা রেখেছি সেই সাইডটা এইভাবে আমি যেখানে ছিদ্র করেছিলাম একটু দেখে নিলে ভালো হয়, সেই দিক থেকে দড়িটাকে বের করে নিচ্ছি। যেহেতু গিঁট দেওয়া রয়েছে তাই দড়িটা কোনোভাবেই খুলে বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবেই আমি চার সাইডেই সবগুলো দড়ি পরিয়ে নেব। তারপর মাঝখানে যেখানে তিনটে ছিদ্র করেছিলাম সেখানটাতেও নিচের দিকে গিঁটটা রাখবো আর এইভাবে তিনটে দড়ি তিনটে ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দেব। যখন সমানভাবে হয়ে যাবে ঠিক এইভাবে সমান করে গিঁট দিয়ে নেব, আবার ওপরের দিকে একটি গিঁট দিয়ে দেব। এই ধরনের একটি অর্গানাইজার আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমাদের বাড়িতে যে জামা কাপড়ের ক্লিপগুলো থাকে সেই ক্লিপগুলো এই দড়ির সঙ্গে এইভাবে বেঁধে নিলাম। কিভাবে এটাকে ব্যবহার করব, একটি এস আটকে নিয়েছি, চলুন দেখে নিই। অনেক সময় বর্ষাকালে জামা কাপড় আমাদের দেখা যায় খাটের রেলিংয়ে কিংবা যে সিঁড়ি থাকে সিঁড়ির রেলিংয়ে দিতে লাগে, দেখতে ভীষণ বাজে লাগে। এইভাবে অল্প জায়গার মধ্যে আমরা অনেকগুলো জামা কাপড় মেলে দিতে পারি, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এমনকি আমাদের খাটে সিঁড়ির রেলিংয়ে জামা কাপড় দেওয়ার প্রয়োজন পড়বে না। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। একটি পাত্র আমি এখানে নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম ভিনিগার। তারপর কিছুটা পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল আর ভিনিগারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু লেবুর রস দেওয়া যাবে না। একটি কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, এই মিশ্রণটার মধ্যে ডুবিয়ে নেব। আমাদের বাড়িতে যে কাঠের ফার্নিচার, দরজা, জানলা এগুলো থাকে না, দেখা যায় ধুলো ময়লা পড়ে এর গ্লেজটা পালিশটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই ধরনের মিশ্রণ তৈরি করে মুছে নিন, দেখবেন ঘুণ ধরবে না, এমনকি নতুনের মতো পালিশটাও বজায় থাকবে। তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন।